বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين وبعد. قال النبي صلى الله عليه وسلم: صلوا كما رأيتموني أصلي. وبعد. আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের পথে, ইসলামের পথে কবুল করেছেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে তার অসংখ্য নিয়ামত প্রদান করে প্রতিনিয়ত লালন পালন করছেন, যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। সাথে সাথে অসংখ্য দরুদ এবং সালাম প্রেরণ করি আমাদের প্রিয় নবী সাইয়্যিদুনা ওয়া রাসূলুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের জন্য উত্তম আদর্শ হিসাবে প্রেরণ করেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, গত জুমায় আমরা সালাতের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আলোচনা শুনেছিলাম। যে সালাতের এত গুরুত্ব, এত ফজিলত, সেই সালাত বা নামাজ আমাদের কিভাবে আদায় করতে হবে সেই সম্পর্কে আমাদের সম্যক জ্ঞান অর্জন করা দরকার। এ ব্যাপারে অনেক বিস্তারিত আলোচনা আছে। শুধু একটি জুমায় সালাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করা সম্ভব নয়। আমি আপনাদের প্রাথমিক ধারণা দেওয়ার জন্য আমার জ্ঞানের আলোকে সালাতের আদায় সম্পর্কে, পদ্ধতি সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। বাকিটুকু আপনারা অধ্যয়নের মাধ্যমে নিজেরা জানার জন্য চেষ্টা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমি প্রথমে উল্লেখ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো, নামাজ পড়ো সেভাবে যেভাবে তোমরা আমাকে সালাত আদায় করতে দেখেছ। আমরা শেষ জামানার উম্মত, আমরা তো রাসূলকে দেখি নাই। রাসূলকে যদি আমরা ইমানের সাথে দেখতাম তাহলে তো আমরা সাহাবাই হয়ে যেতাম। আমরা তো সাহাবা না, তাবেঈ না, তাবে তাবেঈন, তার পরবর্তী কেউ না, অনেক যুগ পরে আমরা। তাহলে আমরা সে সালাত কিভাবে আদায় করব? এই সালাত আদায়ের জন্য আমাদেরকে, যেহেতু রাসূলকে আমরা দেখি নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস নামাজের জন্য রেখে গেছেন, তার পরবর্তী সাহাবায়ে কেরাম যে হাদিসগুলি বর্ণনা করেছেন, যেগুলি সহিহভাবে লিপিবদ্ধ আছে, সেই হাদিসগুলোর উপর নির্ভর করা ছাড়া আমাদের সালাত আদায় করার পদ্ধতি সম্পর্কে জানার কোনো উপায় নেই। এই জন্য সালাত আদায়ের পদ্ধতি জানতে হলে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া হাদিসগুলোর উপর নির্ভর করতে হবে। আমাদেরকে সালাত আদায় করতে হলে প্রথম যে কাজ করতে হবে সেই কাজ হচ্ছে কেবলামুখী হয়ে আমাদেরকে দাঁড়াতে হবে। এটা এক নম্বর। সেই কেবলামুখী হয়ে দাঁড়ানোর আগে তার আগে কিছু প্রস্তুতি আমাদের আছে। যেমন কারো অজু লাগলে অজু করবি, গোসল প্রয়োজন হলে গোসল করবে, পানি না পেলে বা পানি ব্যবহারে অসমর্থ হলে সে তায়াম্মুম করবে, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়, পবিত্র কাপড় সে পরিধান করবে, সতর ডাকবে। সালাত দাঁড়ানোর আগে যে প্রস্তুতিগুলি আছে, সতর ডাকা, যতটুকু ফরজ ততটুকু ঢাকতে হবে, শান্ত মনে কেবলামুখী হয়ে দাঁড়াতে হবে। এটা হচ্ছে প্রথম কথা। এই সতর ডাকা কেন্দ্রিক একটা জিনিস আমাদেরকে বলতে হয়, সেটা যারা আমরা পুরুষ আছি, আমরা সাধারণত পুরুষরাই মসজিদে আমরা এসে থাকি, সতর কোন পর্যন্ত? নাভির উপর থেকে নিয়ে হাঁটির নিচ পর্যন্ত। অনেকে দেখা যায় যে এমনভাবে প্যান্ট পরিধান করে বা শর্ট গেঞ্জি পরে যে রুকুতে গেলে অনেক সময় দেখা যায় পিছন দিক থেকে অনেকটুকু প্রকাশ পেয়ে যায় নাভির নিচে। তাহলে এটা তো সতর ডাকা হলো না, ফরজই হলো না। একটা ফরজই আমি পালন করলাম না, তাহলে সালাত কি করে হয়? একটা ফরজ সতর ডাকা। মহিলাদের সমস্ত শরীর ঢেকে রাখতে হবে, হাত, তার মুখ, তার পা ছাড়া, পায়ের গোড়ালি তলা ছাড়া সবটুকুই ঢেকে রাখতে হবে। যারা মহিলারা সেভাবে বাড়িতে সালাত আদায় করেন তাদেরকে আপনারা বলবেন কতটুকু সতর, সম্পূর্ণ ঢেকে, চুলগুলি মহিলাদের ঢেকে এই সতরের অন্তর্ভুক্ত নামাজে দাঁড়াতে হবে।
গায়রে মুহাররামা যারা আছেন তাদের সামনে নামাজ আদায় করবেন, তারপরে সতর যতটুকু দরকার মহিলাদের থাকতে হবে, সালাতে দাঁড়াইতে হবে। এই জন্য সালাতে দাঁড়ানোর আগে সালাত আদায়, সালাতে দাঁড়ানোর পূর্বে যে কাজগুলি আছে সেগুলি সেরে আমাদেরকে কেবলামুখী হয়ে দাঁড়াতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তিনি ষোলো বা সতেরো মাস পর্যন্ত তিনি বাইতুল মুকাদ্দাস, প্রথম কেবলা মুসলমানদের, যারা ইহুদিদের দখলে আছে। আমি আরেকটা প্রসঙ্গ উল্লেখ করতে চাই, কয়েকদিন গত দুদিন আগে সম্ভবত সেই হামাস যারা নেতৃত্ব দিচ্ছে, ফিলিস্তিনি মুসলমানরা যুদ্ধ করছে বাতিলের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে, সেই প্রধান নিহত হয়েছেন, তিনি শাহাদাত বরণ করেছেন। ইসমাইল হানি, আল্লাহ তাআলা তার শাহাদাত বরণকে কবুল করুক। সেই বাইতুল মুকাদ্দাস যারা রক্ষা করার জন্য চেষ্টা করছেন, আন্দোলন করছেন, তারা তাদেরকে আল্লাহ তাআলা মজবুত কমিটিকে তার কদমে টিকে তারা তৌফিক দান করুক। সম্মানিত হাজিরিন, বলছিলাম সেই বাইতুল মুকাদ্দাস যেটা মুসলমানদের প্রথম কেবলা ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আকাশের দিকে তিনি তাকাচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দ ছিল যে কেবলাটা সেই কাবার দিকে হয়তো আমার ভালো লাগে। তিনি আল্লাহ তাআলা তার সেই পছন্দ থেকে তিনি কবুল করে নিলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে ঘোষণা করলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই, আমি আপনার বারবার আকাশের দিকে আপনার ফিরে তাকানোকে আমি লক্ষ্য করেছি। ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, আপনার যে পছন্দনীয় কিবলা সেই দিকে আপনাকে আমি ফিরিয়ে দিব। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, সুতরাং এখন আপনি মসজিদে হারামের দিকে আপনার মুখকে আপনি ফিরিয়ে নিন। সেটা মসজিদে জুল কিবলাতাইন নামে একটা মসজিদ আছে, যারা হজ করতে গিয়েছেন তারা হয়তো সেখানে গিয়েছেন, সেখানে আমি আল্লাহকে আমাকে যাওয়ার তৌফিক দিয়েছেন। জুল কিবলাতাইন মসজিদ, সেখানে তিনি জুহুর অথবা আসরের সালাত আদায় করছিলেন। নামাজরত অবস্থায় তিনি তার কেবলা পরিবর্তন করছিলেন যখন এই আয়াত নাজিল হয়ে গেল। সম্মানিত হাজিরিন, এই জন্য কেবলামুখী হয়ে দাঁড়ানোর মৌলিক একটা বিষয়, নামাজে কেবলামুখী হয়ে দাঁড়াতে হবে এবং দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে। দাঁড়িয়ে ওয়াকুমু লিল্লাহি কানিতিন, বিনয়ী হয়ে আল্লাহ তাআলার কাছে নামাজে প্রার্থনা করার জন্য, নামাজ আদায় করার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নামাজে দাঁড়াতে হবে। এবং সেই দাঁড়ানোটা হতে হবে শান্তভাবে দাঁড়াতে হবে। এবং সেই দাঁড়ানো সেটা কখন দাঁড়াতে হবে? ইজা উকিমাতিস সালাতু ফালাত ও ফালাত ফালা তাকুমু হাত্তা তারাউনি, যখন নামাজের জন্য ইকামত দেওয়া হবে তখন তোমরা দাঁড়াবে, যখন আমাকে দাঁড়াতে দেখবে। আমাকে না দেখা পর্যন্ত তোমরা দাঁড়াবে না। যখন ইকামত দেওয়া হতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হুজরা থেকে তিনি আসতেন। এখন যখন রাসূলকে সাহাবায়ে কেরাম দেখতেন তখনই সাহাবাগণ দাঁড়াতেন, মুসল্লিগণ দাঁড়াবে, এটাই নিয়ম। কিন্তু আমরা অনেক সময় দেখি বিভিন্ন মসজিদে হয়তো দেয়ালের ঝোলানো যে ঘড়ি, সেই ঘড়িতে সময় হয়ে গেছে, ইমাম এখন আসে নাই, মুসল্লিরা কিন্তু সব দাঁড়িয়ে গেছে। ইমামের একটু হয়তো বিলম্ব হতে পারে, একটু সমস্যা হতে পারে, তার রাস্তায় আসতে যেয়ে হয়তো কোনো একটু প্রবলেম হয়ে যেতে পারে, তার হয়তো অজু নষ্ট হয়ে যেতে পারে, দ্বিতীয়বার অজু করা লাগতে পারে, একটু বিলম্ব হতেই পারে। কিন্তু বাড়তি একটা প্রেশার দেওয়া হয় ইমামকে আমাদের দেশের মসজিদগুলিতে, মুসল্লির আগে দাঁড়ায় যায় ইমাম। এই যে আল্লাহ রাসূল স্পষ্ট হাদিসে বলেছেন, ইজা উকিমাতিস সালাতু ফালা তাকুমু হাত্তা তারাউনি। রাসূল বলেছেন যখন ইকামত দেওয়া হবে ততক্ষণ তোমরা দাঁড়াবে না যতক্ষণ না আমাকে তোমরা দেখবে, দাঁড়াতে দেখবে। ও আলাইকুম বিস-সাকিনা, এবং সেই দাঁড়াতে হবে শান্ত শিষ্টভাবে, সন্তুষ্ট মানে প্রশান্ত মনে আল্লাহ তাআলার দরবারে হাজিরা দেওয়ার জন্য নামাজের মাধ্যমে আমাদেরকে দাঁড়াতে হবে। এবং দাঁড়ানোর গুরুত্ব অনেক বেশি। আমরা যারা সামর্থ্যবান অবশ্যই দাঁড়াবো। এক অর্শ রোগী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন যে আল্লাহ রাসূল, আমি তো অর্শ রোগী, আমি কি দাঁড়িয়ে সালাত আদায় করব? তখন আল্লাহ রাসূল বললেন, সাল্লি কাইমান, হ্যাঁ দাঁড়িয়ে নামাজ আদায় করো। যদি তাতে তুমি সমর্থ না হও তাহলে বসে সালাত আদায় করো, বসে না পারলে শুয়ে পড়ো। কিন্তু আমাদের দেশের যে মসজিদগুলিতে টুলের ব্যাপক ব্যবহার আমরা দেখি, চেয়ার চেয়ার এক মসজিদে দেখলাম টেবিলেরও ব্যবস্থা আছে, সামনে টেবিলও রাখছে, টেবিলে সে ভর করে নামাজ আদায় করে। রাসূল হাদিসে উল্লেখ করেছেন, কারো সামনে যদি বালিশ দেখো সেটা ছুঁড়ে ফেলে দাও, বালিশে ভর করে নামাজ আদায় করার কোনো সুযোগ নেই। সেজন্য আমাদের চেষ্টা করতে হবে। দেখা যায় বাজার করছি, রাস্তা অতিক্রম করছি, বাইসাইকেল চালাচ্ছি, মোটর সাইকেল চালাচ্ছি, কোনো সমস্যা নেই, মসজিদে আসতে বিরাট আমাদের প্রবলেম হয়ে যায়। এই জন্য চেষ্টা করতে হবে আমার দাঁড়িয়ে সালাত আদায় করা। সেটা সম্ভব না হলে বসে, বসার অবস্থায় বিভিন্নভাবে হতে বাবু হয়ে বসতে পারেন, পা মিলিয়ে দিয়ে বসতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম তো নামাজ আদায় করবেন। এরপরেও যদি কেউ সমর্থ না হন, বাবু হয়ে বসতে পারেন না, পা মেলিয়ে দিয়ে বসতে পারেন না, তারা প্রয়োজন একটা টুল ব্যবহার করবেন। সেটা ব্যবহারের ক্ষেত্রে এক সাইড দিয়ে কমপক্ষে ব্যবহার করার চেষ্টা করেন। কাতারের মাঝখানে না হয়ে একটা সাইড, একটা দেওয়ালের একটা পার্শ্ব আপনারা বসেন। আমি একদম নিষেধ করে দিচ্ছি না, আবার উল্টা বসবেন না, হুজুর আবার এমন ফতোয়া দিল আমরা তাহলে আর রোগী যারা আছে মসজিদে আসবো না, সেরকম না। চেষ্টা করবেন দাঁড়িয়ে, তা না হলে বসে পড়েন, বাবু হয়ে বসেন, পা মেলে দিয়ে বসেন, সমস্যা নেই। এরপরে যদি অপারগ হন, টুল ব্যবহার করবেন এক পাশে, এক পাশে থাকবেন যাতে অন্যদের ডিস্টার্ব না হয়, সমস্যা না হয়। সময় শুধু। এরপরে যারা দাঁড়াতে পারেন দাঁড়াবেন, প্রয়োজনে হয়তো সেজদা দেওয়ার সময় একটু বসবেন, রুকু করতে পারলে দাঁড়িয়ে রুকু করবেন, হয়তো সেজদার মুহূর্তে একটু ইশারায় আপনি সেজদা করবেন। এই জিনিসটুকু খেয়াল করবেন। আমি এখানে দাঁড়ানোর গুরুত্ব বলতে যাই এতগুলি কথা আমি বলে ফেললাম, অনেক পয়েন্ট আছে আমাদের আদায়ের বিষয়ে। আমি দাঁড়ানোর বিষয়টি বলতে যে পরিষ্কার করলাম, একটু চেষ্টা করেছেন সম্মানিত সুধী। এরপরে নামাজে দাঁড়িয়ে আপনি কি করবেন? আমাদের দেশে প্রচলিত একটা দোয়া আছে, জায়নামাজের দোয়া নামে একটা দোয়া আছে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাহি। আসলে এটা পরিষ্কারভাবে হাদিসে পাওয়া যায় না যে এই দোয়াটা কখন পড়তে হবে। জায়নামাজে দাঁড়িয়ে দোয়ার নামে কোনো দোয়া কিন্তু হাদিসে পাওয়া যায় না। সেজন্য এই দোয়াটা কিন্তু তাকবীরে তাহরিমা বলার পরে হাদিসে উল্লেখ পাওয়া যায়। এরপরে হচ্ছে নিয়তের প্রসঙ্গে আছেন। নিয়ত নিয়েও আমাদের দেশে বিভিন্ন কায়দা নামে বা বিভিন্ন নামাজ আদায়ের বই বা নামাজ শিক্ষার বই নামে বইগুলিতে লেখা আছে নাওয়াইতু আনুসাল্লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিন বা আরবা রাকাতিন, এই সমস্ত নিয়ত আরবিতে দিয়ে উল্লেখ করা আছে। কোনো হাদিসে এই জাতীয় নিয়তের কোনো অস্তিত্ব পাওয়া যায় না। তাহলে কোথা থেকে আসলো? বানিয়ে বানিয়ে লেখা হচ্ছে এই পাক ভারত মহাদেশের বইগুলিতে। এই জন্য নিয়ত শব্দের অর্থ হচ্ছে যে ইচ্ছা, মনে কোনো কাজ করার কোনো কাজ করার প্রতি মনের ইচ্ছা পোষণ করা, তাওয়াজ্জুহুল কালব ইলা জিহাতিল আমাল, কোনো কাজ করার দিকে মনোনিবেশ করা, এটার নাম হচ্ছে নিয়ত। আমি এখন বাড়ি থেকে আসি কি জন্য? সালাতুল জুমা আদায় করার জন্য। আমি এখন বসে আসি কি জন্য? জুমার সালাত আদায় করার জন্য। বক্তব্য শোনার পরে আমার জুমার সালাত আদায় শুনবে। এই যে মনে মনে আপনি কল্পনা করছেন, এটার নামই হচ্ছে নিয়ত। আপনি দাঁড়ালেন আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে আপনি জুমার দুই রাকাত সালাত আদায় করবেন, মনে মনে কল্পনা করবেন, এটার নামই হচ্ছে নিয়ত। মুখে কোনো শব্দ, লফজ, ওয়ার্ড উচ্চারণ করার নাম কিন্তু নিয়ত না। এজন্য আল্লাহর সন্তুষ্টির জন্য, সওয়াবের উদ্দেশ্যে, আল্লাহর নির্দেশ পালনের উদ্দেশ্যে যখন যে নামাজ পড়বেন, যে কয় রাকাত নামাজ আদায় করবেন, সেই কয় রাকাত নামাজ আদায়ের মনে মনে ইচ্ছা করার নামই হচ্ছে নিয়ত। শব্দে শব্দ করিবে না হয়তো মুসাল্লিয়া বলে যে শব্দগুলি রয়েছে সেগুলি উচ্চারণ করার নামাজের জন্য জরুরি নয়, এটার নাম হচ্ছে নিয়ত। এটা হচ্ছে দুই নম্বর বিষয়। নিয়ত করার পরে আপনি কি করবেন? তাকবীরা তাহরিমা বলবেন। তাকবীর তাহরিমা শব্দের অর্থ কি? এই তাকবীরা তাহরিমা বলা অর্থ হচ্ছে হারাম করার তাকবীর। হারাম করার তাকবীরটা আবার কেমন? মানে আপনি যে আল্লাহু আকবার বললেন, এটা হচ্ছে তাকবীর। এই তাকবীর বলার মাধ্যমে দুনিয়ার সমস্ত কাজ আপনার হারাম হয়ে গেল। আপনি তাকবীর বলে অন্য কাজ করবেন, আরেকজনের সাথে কথা বলবেন, গল্প করবেন, আপনি দাড়ি খিলাল করবেন নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে, পাঞ্জাবি শার্ট করবেন, এইগুলি কিন্তু সব হারাম হয়ে গেছে। কোনো মানুষের সাথে কথা বলা, ইশারা করা, এগুলি নামাজে করা যাবে না, এগুলি নিষেধ। এই তাকবীরে তাহরিমা সালাতের সংকল্প কেবলাম করে দাঁড়িয়ে তাকবীরা তাহরিমা বলার কি কিভাবে করবেন আপনি? আপনি কান কাঁধ পর্যন্ত অথবা কান পর্যন্ত হাত উঠাবেন, দুইটাই আছে হাদিসে, কোনো সমস্যা নেই। হাতগুলি আঙ্গুলগুলি সোজা করে সেই পর্যন্ত হাত উঠিয়ে আপনি তাকবীরে তাহরিমা বলে আপনি হাত কোথায় বাঁধবেন, এটা নিয়ে আরেক সমস্যা। একজন আরেকজনকে আমি দেখে হিংসা করি, জিদ করি। আপনি হাত বাঁধার স্থান হচ্ছে বুকে বাঁধার কথা আছে হাদিসে, নাভির নিচের কথা আছে। একচেটিয়া ভাবে বলা যায় না যে সহিহ বিশুদ্ধ হাদিস আছে এখানে এখানেই বাঁধতে হবে, এই জন্য তো ইখতিলাফটা হয়েছে। তবে বুকেরও আমাদের দেশে যে ঘাড়ের নিচ থেকে নিয়ে একদম পেটের উপরে যে খালি জায়গাটুকু আছে সবটুকু বুকের এরিয়া। বুক মানে এটা নয় একদম আমাকে গলার মধ্যে বাঁধতে হবে, এমন কোনো বিষয় না। একদম আপনি যদি মাঝামাঝি বাঁধেন এটাও বুকই হয়। সেজন্য বুক মুআজামুল ওয়াসিত নামে একটা আরবি অভিধান আছে, সেখানে বিস্তারিত লেখা আছে সদর বলতে কি বোঝায়। হাদিসে সদর শব্দ আছে, বুক শব্দ তো নাই। সদরের এরিয়া হচ্ছে যে গলার নিচ থেকে নিয়ে একদম পেটের যে ফাঁকা জায়গাটুকু আছে, ফাঁকা জায়গার উপরে যে স্থানটুকু আছে সবটুকু বুকের অন্তর্ভুক্ত। এখানে আপনি হাতটুকু বাঁধবেন। তবে নাভির নিচের হাত বাঁধার চেয়ে বুকেরটাই একটু বেশি সহি বলে বিস্তার মানে মানে গবেষণা করে বিশ্লেষণ করে পাওয়া যায়। যা হোক, এরপরে নাভির নিচে বাঁধলে তো নামাজ আদায় হয়ে যাবে, সমস্যা নাই। আপনারা যারা বাদ এতই পছন্দ করেন আপনার ইচ্ছা মতো বাঁধবেন। আমার কথা হচ্ছে এই বিষয়ে কোনো হিংসা বিদ্বেষ নয়। এই বিষয়ে একজন আরেকজনকে কোনো কিছু খারাপ মনে করা যাবে না। দুইটাই যেহেতু হাদিসে এসেছে এবং একচেটিয়া কোনো সহিহ হাদিস এখানে পাওয়া যায় না এই ব্যাপারে। এই জন্য রাফুল এদাইন করার বিষয়ে আমি এই বিষয়টা নিয়ে আসতে চাই। এই ক্ষেত্রে যেহেতু হাত উত্তোলন করতে হবে তাকবীরে তাহরিম বাঁধার সময়, এই ক্ষেত্রে কোনো মতভেদ নাই। এখানে রাফুল এদাইন করা বা হাত উঠানোর উপরে কোনো মতভেদ নাই, সকলে ঐক্যমত পোষণ করেছেন। তবে ডান হাত বাম হাতের উপর রাখবেন, আঙ্গুলগুলি একটু সমান করে দিয়ে সেই কোনোই পর্যন্ত মানে সর্বশেষ সীমা এর আগ পর্যন্ত বাঁধার কথা বলা আছে, বা কবজির উপর রাখলেও কোনো সমস্যা নেই। দুই ধরনের কথাই আছে, আপনি আপনার সুবিধা মতো রাখবেন। এবং এই তাকবীরে তাহারিমা ছাড়া অন্যান্য ক্ষেত্রে রুকুতে যাওয়ার সময় বা রুকু থেকে উঠে রাফুল ইয়াদাইন করার ব্যাপারে পক্ষে বিপক্ষে হাদিস রয়েছে। তবে অসংখ্য সহিহ হাদিস আছে রাফুল ইয়াদাইন করার ব্যাপারে। এই জন্য যারা রাফুল ইয়াদাইন করে তাদেরকে বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। যে সে যদি আমল করে সহিহ হাদিসের উপর, এখানে কোনো দোষ নেই, আরেকজনের নাক ছিটকানো, তাকে অপছন্দ করার কোনো বিষয় এখানে নেই। এরপরে আপনি যে সালাতে দাঁড়ালেন, আপনি দৃষ্টিটা কোথায় যাবে, নজর কোন দিকে যাবে। এরপরে সাজদা, সাজদা যেখানে আপনি করবেন, আপনার যতটুকু এরিয়া সাজদা করা সেই সাজদার স্থানে আপনার দৃষ্টি থাকবে। আপনি নামাজে দাঁড়িয়ে সে দেওয়ালের দিকে তাকাবেন, দেওয়াল ঘরের দিকে তাকিয়ে থাকবেন, আপনি আকাশের দিকে তাকিয়ে থাকবেন, আপনার সেই নামাজ নিয়ে অনেক অনেক মানে সতর্কবাণী আসছে, যারা এরকম কাজ করবে দৃষ্টি দৃষ্টি শক্তি তাদের ছিনিয়ে নেওয়ার ব্যাপারে উল্লেখ করা হয়েছে হাদিসে। এবং বলা হয়েছে যারা নামাজে এদিক সেদিক তাকায় তারা নামাজের ভিতরে চুরি করে, তারা নামাজের ভিতরে চুরি করে, শয়তান তাদের নামাজের ভিতরে চুরি করে। একটা খানজাব নামক একটা শয়তান আছে, সে নামাজে দাঁড়ালে সেটা সে আপনাকে ডিস্টার্ব করে, আপনাকে এদিক সেদিক তাকানোর জন্য সে উদ্বুদ্ধ করে, আপনাকে অমন অন্যমনস্ক করার জন্য সে উদ্বুদ্ধ করে। এই জন্য প্রয়োজনে তাদের ব্যাপারে বলা হয়েছে তোমরা বাম দিকে তিনবার থুতু ফেলে আউযুবিল্লাহ পড়ে। এইভাবে নামাজে অবশ্যই সবসময় দৃষ্টিটা থাকবে সেজদার স্থানে, এই দিকে আমাদেরকে খেয়াল করতে হবে। এই ব্যাপারে একটা হাদিস আপনাদের শুনেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাম্মা দাখালাল কাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবাতে প্রবেশ করলেন, মা খাল্লাফা বাসারুহু মাউদিআ সুজুদিহি, তিনি সেজদার স্থান ছাড়া আর অন্য কোনো দিকে তার নজর তিনি বোলাননি, তিনি সবসময় তিনি দৃষ্টি রেখেছেন সেজদার স্থানের দিকে। এরপরে আপনি তাকবীরে তাহরিমা বলার পরে সেজদার স্থানের দিকে দৃষ্টি রেখে আপনি কি করবেন? এরপরে সানা পাঠ করবেন। তাকবীরে তাহরিমা বলার পর সালাত দরুদ শুরুর যে দোয়াগুলি আছে, অনেক দোয়া হাদিসে উল্লেখ আছে, অনেক দোয়া হাদিসে আছে। আমরা শুধু একটা দোয়াই জানি যেটা আমরা বেশি পড়ি, সুবহানাকা আল্লাহ সুবহানাকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা আমরা অনেকেই পড়ি বাংলাদেশে প্রচুর আছে। এর চেয়ে আরো অনেক সুন্দর সুন্দর দোয়া আছে। যেমন একটা দোয়া আমি বলি, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া, হে আল্লাহ আমার মাঝে আমার পাপ রাশির মাঝে তুমি দূরত্ব সৃষ্টি করে দাও। কামা বাআত্তা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, যেমন প্রাচ্য এবং পাশ্চাত্যের ভিতরে তুমি কি করিয়ে দিয়েছো, তুমি দূরত্ব সৃষ্টি করে দিয়েছো। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া, হে আল্লাহ আপনি আমার গুনাহ থেকে আপনি পবিত্র করে দেন। কামা ইউনাক্কাস সাওবুল, যেমন ভাবে একটা সাওবুল আবিয়াদু, একটা সাদা কাপড় পরিষ্কার করা হয় মিনাদ দানাসি, ময়লা আবর্জনা থেকে। আল্লাহুম্মা আগসিল খাতায়া, হে আল্লাহ আপনি আপনার গুনাহগুলি পরিষ্কার করে দিন, পরিচ্ছন্ন করে দিন। হ্যাঁ, বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদে, পানি, বরফ এবং পানির কণা দ্বারা যেভাবে নাকি বড় মানে পরিষ্কার করা হয়, এভাবে আপনি আমার গুনাহগুলি পরিষ্কার করে দিন। এভাবে দোয়া গোজে আল্লাহুম্মা, তারপরে আছে আলহামদুলিল্লাহ হামদান কাসিরান তাইবান মুবারাকান ফি, এই দোয়াটাও সানার দোয়া হিসাবে পড়া যায়। এরকম আরো অনেক দোয়া হাদিসে উল্লেখ আছে, সেগুলি আর বিস্তারিত পড়াশোনা করা দরকার। এরপর আপনি কি করবেন? সূরা ফাতিহা পাঠ করবেন সানার পরে। সূরা ফাতিহার আগে অবশ্যই আপনি আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ বলবেন। ইজা কারাআতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যখন তুমি কোরআন তেলাওয়াত শুরু করবে অবশ্যই কোরআনুল কারীমে উল্লেখ আছে আউযু বিল্লাহ বলে কোরআন শুরু করবে এবং বিসমিল্লাহ বলতে হবে। প্রত্যেক সূরার শুরুতে বিসমিল্লাহ, সেই হিসাবে বিসমিল্লাহ বলতে হবে। এবং শুরু যেটা হবে, প্রথম যে সূরা পাঠ করবেন তখন অবশ্যই আউযু বিল্লাহ বলে আপনি সূরা ফাতিহা পাঠ করা শুরু করবেন। সূরা ফাতিহা কিভাবে পাঠ করবেন? হাদিসে থেমে থেমে আস্তে দেরি করে তারতিব সহকারে সূরা ফাতিহা পাঠ করতে বলা হয়েছে। সূরা ফাতিহার সাতটি আয়াত আছে, সাতটি আয়াতের শেষে থামতে হবে, থেমে থেমে পাঠ করতে বলা হয়েছে। আপনি যখন আলহামদুলিল্লাহ বলেন তখন আল্লাহ তো আপনার নামাজের জবাব দেন, আপনার সূরা কেরাতের জবাব দেন। তখন আল্লাহ বলেন হামিদানি আব্দি, আলহামদুলিল্লাহ আমি যখন বললাম হামিদানি আব্দি, আমার বান্দা আমার জন্য প্রশংসা করলো। যখন আর রহমানির রহিম বলেন তখন আল্লাহ তাআলা বলেন আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা আমার জন্য গুণকীর্তন করছে। যখন আপনি বলেন মালিকি ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলেন মাজ্জাদানি আব্দি, আমার বান্দা আমার শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছে। এভাবে আপনি যখন সাতটি আয়াত তেলাওয়াত করছেন, আল্লাহ তাআলা আপনার তেলাওয়াতের জবাব দিচ্ছেন। তাহলে এই জন্য বলা হয় যে যখন বান্দা নামাজে থাকে আল্লাহর সাথে কথা বলে, সূরা ফাতিহা তেলাওয়াত করলে আল্লাহর সাথে কথাবার্তা হচ্ছে আপনার। কত বড় বিষয় এখানে আছে, আমরা সেভাবে কখনো উপলব্ধি করি না। সম্মানিত হাজিরিন, থেমে থেমে পাঠ করার চেষ্টা করবেন। এরপরে সূরা ফাতিহা শেষে আমিন বলবেন। আমিন শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তাআলা কবুল করে নিন। আমিন মানে এখানে বিশ্বস্ত না, এটা ফেল, ইসমে ফেল, এটা ফেলের অর্থ দেয়, একটা ইসিম শব্দ কিন্তু ফেলের অর্থ দেয়। এই জন্য আমিন, হে আল্লাহ কবুল, এমনি একটা মোনাজাত, সূরা ফাতিহা একটা শ্রেষ্ঠ মোনাজাত। এখন এই আমিন জোরে বলবেন না আস্তে বলবেন, এটা নিয়ে আরেক সমস্যা। ইমামের সাথে করলে আপনি অবশ্যই আপনি যখন ইমাম আলাদ-দালিন বলে আপনার আমিন বললেন, মোটামুটি একটু আওয়াজ, হালকা আওয়াজ নয়, এমন বিকট আওয়াজ নয় যে মানে একদম বিশাল সমস্যা হচ্ছে। অনেকেই বলে গুম গুম আওয়াজ, না, যখন অনেকগুলো আস্তে আওয়াজ একসাথে হতো মসজিদে কিছুটা গুম গুম হতেই পারে। এবং আস্তে এবং জোরে দুইটা রেওয়ায়াতই আছে, আখফা বিহা সাউতাহু, জহারা বিহা সাউতাহু, বিভিন্ন হাদিস আছে। এই জন্য আস্তে জোরে যে যেভাবে বলার চেষ্টা করুন, যেখানে যে পরিবেশ আছে অবশ্যই পরিবেশ রক্ষা করার চেষ্টা করবেন। আপনি একজন করে বিরাট বড় আওয়াজ করলেন, এমনটা তো পরিবেশটা নষ্ট হচ্ছে। আপনি পারিপার্শ্বিক অবস্থা, মসজিদের পরিস্থিতি বর্তমানে আপনি বোঝান, আপনার জ্ঞানের আলোকে বোঝানোর চেষ্টা করেন, সে যদি মানে সেটা ভিন্ন কথা। এই জন্য আমরা সকল পরিবেশে এখানে আমি কেউ জোরে বলেন আস্তে বলেন, সব পরিবেশ রক্ষা করে যাতে আমি চলতে পারি। আমি এটাই সবসময় বলি, আমরা তো সবাই নামাজ আদায় করছি, কত হাজার হাজার মানুষ নামাজে আসছে না, তাদেরকে নিয়ে আমাদের কোনো বাধা ব্যথা নেই। কিংবা আমরা যে গুটি কয়েক মানুষ সমাজে নামাজ আদায় করতে আসছি, আমরা একজন আরেকজনকে দেখতে পাচ্ছি হিংসা করছি। আমরা তো আসছি, আমরা বোঝার চেষ্টা করি, তাকে বোঝানোর জন্য চেষ্টা করি। হিংসা আমি কেন করবো, সেই মানুষটা তো অন্তত নামাজে আসছে। এই জিনিসটা আমাদের, এই উদারতা আমাদের দেখাতে হবে। তবে তাকে আপনার যদি কোনো অপছন্দনীয় থাকে বা আপনার কাছে অথেন্টিক কোনো জ্ঞান থাকে, তাকে বলার চেষ্টা, ভাই এটা এভাবে করলে ভালো হয়, এটা করবেন আপনি। সেজন্য আমিন জোরে আসতে বলার করতেও আপনারা অবশ্যই পরিবেশ পরিস্থিতি বজায় রাখবেন, একজন আরেকজনের প্রতি সহনশীল হবেন, এটা আমি অনুরোধ করি। এরপরে সূরা ফাতিহার পরে যে কাজটা করতে হবে, অন্য কোনো সূরা মেলানো।
কমপক্ষে ছোট্ট তিন আয়াত, বড় এক আয়াত হলেও চলবে, এতটুকু আপনি সূরা ফাতিহার পরে মিলাবেন। আপনার যদি সুন্নত নামাজ হয় অবশ্যই প্রত্যেক রাকাতের সাথে সূরা মিলাইতে হবে। ফরজ নামাজে তিন রাকাত ফরজ হইলে প্রথম দুই রাকাতে সূরা মিলাবেন, পরের রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন। যদি চার রাকাত বিশিষ্ট সালাত হয় তাহলে প্রথম দু রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে কেরাত মেলাবেন, বাকি দুই রাকাত শুধু ফাতিহা বলে আপনি শেষ করবেন। এইভাবে আপনি সূরা কেরাত, ফাতিহা কেরাত কেরাত শেষ করার পরে আপনি রুকু করবেন। সেই রুকু আপনি কিভাবে করবেন? রুকু করার কি পদ্ধতি? কেরাত শেষে একটু থামা, হালকা একটু থামতে হবে যে এখন আমার রুকুতে যেতে হবে। থামার পর আল্লাহু আকবার বলে আপনি রুকুতে যাবেন এবং রুকু অবস্থায় দুই হাত আপনি কোথায় রাখবেন? হাঁটুতে স্থাপন করতে হবে এবং মোটামুটি শক্ত করে হাত ধরতে হবে এবং হাত হাঁটুটা আঁকড়ে ধরে দুই বাহু, দুইটা বাহু থাকবে হাতে, এটা দেহ থেকে মিশাই রাখলে হবে না, একটু সরাই রাখতে হবে, একটু ফাঁক করে রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বগলের শুভ্রতা অনেক সময় দেখা যেত, এভাবে তিনি ফাঁক করতেন এবং সমান্তরাল করে পিঠটা। এই ক্ষেত্রে আমি বলি আপনাদের ইমাম, আমি আমার একটু প্রবলেম আছে, মাজায় প্রবলেম, যার কারণে সেভাবে আমি করতে হয়তো অনেকে ফলো করেন, ইমামকে ফলো করবে এটা স্বাভাবিক। অনেকের মনে যাতে একটু অন্যরকমের ধারণা না হয় যে হুজুর যেটা পড়ছে এটাই ঠিক। আমি ব্যক্তিগত হুজুর আগে পেশ করে নিই, আমার সঠিকভাবে রুকু করা যায় না আমার মাজায় প্রবলেম থাকার কারণে। আমি আপনাদের হাদিসের কথাটা বলি এমনভাবে সমান্তরালভাবে পিঠটা যাতে হয়। ফিকাহবিদগণ বলেন এমনভাবে পিঠে পানি দিলে গড়াইয়ে পড়বে না, অল্প পানি ঢাললে, এরকম সমান্তরাল করে আপনার মাথা, আপনার মাজা, পিঠ সমান্তরাল করে হাতটা আঁকড়ে ধরে আপনি শান্তভাবে আপনি রুকু করবেন, পুরোপুরি শান্ত অবস্থা হবে। এমনভাবে একটা হাদিস আমি আপনাদেরকে শোনাতে চাই এ সংক্রান্ত। রুকু করার ব্যাপারে একটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করলেন, দাখাল মসজিদা, তিনি মসজিদে প্রবেশ করলেন। ফাদাখালা রাজুলুন, আরেকটি ব্যক্তি প্রবেশ করলো, ফাসাল্লাহ, ব্যক্তিরা প্রবেশ করে সালাত আদায় করলো। সুম্মা জা ফাসাল্লামা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লোকটি সালাত আদায় করে রাসূলকে সালাম দিল, রাসূল সালামের জবাব দিলেন। এরপর রাসূল বললেন ইরজি, যাও তুমি চলে যাও, ফাসাল্লি, আবার নামাজ আদায় করো, তোমার নামাজ হয়নি। ফাইন্নাকা লাম তুসাল্লি, তোমার তো নামাজ আদায় হয়নি। এরপর লোকটি আবার আসলো সালাত আদায় করে এবং রাসূলকে সালাম দিল। রাসূল বললেন, না, তোমরা নামাজ আদায় করো, আবার নামাজ আদায় করো। এগুলো তিনবার করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি বলল যে হে আল্লাহ রাসূল, আমি তো এর চেয়ে সুন্দর করে আর নামাজ আদায় করতে পারি না, আমাকে আপনি শিখিয়ে দেন। ফাআল্লিমনি, আমাকে আপনি শিখিয়ে দেন। ফাকালা, তখন রাসূল বললেন, ইজা কুমতা ইলা সালাতি, যখন তুমি নামাজে দাঁড়াবে, ফাকাব্বির, তাকবীর করবে, তাকবীরে তাহরিমা বলে, সুম্মা ইকরা, এরপরে পড়বে, ফাতিহা পড়বে, কোরআন থেকে যা সহজ হয় সেটা পড়বে, এরপর রুকু করবে, হাত্তা তাতমাইন্না রাকিয়ান, রুকুতে যদি প্রশান্ত হয়ে তুমি রুকু করবে, প্রশান্ত হয়ে তুমি রুকু অবস্থায় থাকবে। সুম্মা ইরফা হাত্তা তা'তাদিলু কায়মান, তুমি সোজা হয়ে তুমি দাঁড়াবে। সুম্মা উসজুদ হাত্তা তাতমাইন্না সাজিদান, এমনভাবে সেজদা করবে যে প্রশান্ত হয়ে তুমি সেজদা করবে। সুম্মা ইরফা, এবং এরপর তুমি সেজদা থেকে তুমি বসবে, হাত্তা তাতমাইন্না জালিসান, প্রশান্ত হয়ে তুমি বসবে। এইভাবে তিনি রুকু সেজদা করতে বলছেন এবং প্রত্যেক নামাজে তুমি এইভাবে করবে। সমাজের সাথে আমরা যারা সালাত আদায় করছি কিভাবে করছি আমরা একটু খেয়াল রাখি। আমাদের নামাজে এসে দুনিয়ার তাড়াহুড়া শুরু হয়ে যায়, তাড়াহুড়ার শেষ নেই। আমরা আজকে যতটুকু আলোচনা করেছি, আমি রুকু পর্যন্ত আমরা আলোচনা করেছি, একটা জুমাতে এই আলোচনা করা আসলে সম্ভব না। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন বাকি সালাত আদায়ের পদ্ধতি সামনের জুমাতে আদায় আলোচনার জন্য চেষ্টা রাখবো। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আশহাদু আল্লা ইলাহা।